আল-আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি এখানে এসেছি, এতগুলো ফুলের মাঝখানে এসেছি, ভালো তো থাকতেই হবে। আর ফুল কার না ভালো লাগে।
ধন্যবাদ।
এই যে আপনি ফুলের শেড করেছেন খুব সুন্দর করে, আপনি পলিশেডও করেছেন, তো এই ফুলের ব্যবসায় কেন আসা?
আসলে অ্যাকচুয়ালি আমি ঢাকাতেই লেখাপড়া শেষ করছি। আমার ইচ্ছা সবসময় স্বাধীন পেশা। আমার যাতায়াত ছিল শাহবাগে। শাহবাগে 2014 সালে মোটামুটি ফুলের যত দোকান আছে তাদের সাথে ভালো একটা সম্পর্ক। ওইখানে দেখি অল্প সময়ে সামান্য পুঁজিতে একটা স্মার্ট ইনকাম আছে। তারপর 2014 থেকে শুরু করলাম আস্তে আস্তে অল্প করে। আর আমি বিশেষ করে পাইকারি ব্যবসায়ী।
হুম হুম হুম
আমাকে গদখালি থেকে জীবননগর, ঢাকা সাভার, সাভার থেকে আমার কাছে ফুল ফোটায়, ওইখান থেকে আমি ফুল সারা দেশে সাপ্লাই দিই।
হুম হুম হুম
ওইভাবে আস্তে আস্তে শুরু করে ইনশাল্লাহ 2016 সালে ভালো একটা পজিশনে চলে গেছি। এখনও ভালো ব্যবসায় ভালো পজিশনে আছি।
হুম হুম হুম।
তো সেইখান থেকেই আমার মোটামুটি এই ব্যবসা এবং ফুলের উপর ভালোবাসা তৈরি হয়। সেই ভালোবাসা থেকেই আজকের এই পর্যায়ে এই প্রতিষ্ঠান করছি।
তারপর আপনি এই ফুলের চাষ কবে থেকে শুরু করলেন?
2021 সাল থেকে শুরু করছি রজনীগন্ধা এবং গোলাপ দিয়ে।
কতটুকু জমি আছে এখানে?
আমার এই শেডটা আছে 1 একরের উপরে, তাছাড়া সাইডে আরও আছে আরেক একর, সেটাই রজনীগন্ধা, গ্যালোডিয়াস গোলাপ আছে,
হুম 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 হুম। তাহলে আপনার কি কি জাত আছে এখন ফুলের?
জারবারা আছে, গোলাপ আছে, চায়না গোলাপ আছে, রজনীগন্ধা, গ্যালোডিয়াস, চন্দ্রমল্লিকা, কাঠগোলাপ,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এই কটা বর্তমান রানিং।
বাহ, তাহলে তো অনেক ফুল নিয়ে আপনি কাজ করছেন।
হ্যাঁ।
এই যে আপনি ফুলের কাজে আসলেন, তো ফুল বিক্রি করা এবং ফুল চাষ দুটো তো এক নয়, সেক্ষেত্রে আপনি এই চাষটা শিখলেন কিভাবে, কার মাধ্যমে শিখেছেন?
চাষটা আসলে ফুল বিক্রি করে আমি বিভিন্ন বাগানে ভিজিট করছি। তারপরে আমি যখন করোনাকালে আসছি, নড়াইলে কৃষি অফিসের সাথে মোটামুটি যোগাযোগ করছি। তারা আমাকে অনেক প্রকার পরামর্শ এবং হেল্প করছে।
আমি উপসহকারী কৃষি officer Badal Kumar Biswas, Maijpara union, Maijpara block. আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা কৃষক আল-আমিন মোল্লা, উনি ফুল চাষ করছেন। আমরা উপজেলা কৃষি অফিস সবসময় আমাদের যে সমস্ত উদ্যোক্তা আছেন যারা কৃষিকাজে আগ্রহী, নতুন নতুন ফসল চাষে, তাদেরকে আমরা পরামর্শ দিই এবং সহায়তা করি তারা যাতে তাদের কৃষিটাকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করতে পারে। এখানে আমরা আলামিন সাহেবকে যে ফুলের বাগান, এখানে ফুলের চাষ করার জন্য তাকে আমরা যে ফুলের চারা, সেই চারাটা কোথা থেকে পাওয়া যাবে, কিভাবে চারাটা সংগ্রহ করলে ভালো হবে, সেই বিষয়গুলো তাদেরকে আমরা পরামর্শ দিই। তারপরে এখানে আমাদের যে মাটির ব্যবস্থাপনা আছে, সে মাটিতে তারা কিভাবে চাষ করবে, কি সার ব্যবহার করবে, সেই বিষয়গুলো আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং সাথে আমাদের যে রোগ পোকা আছে ফুল চাষ করতে যে প্রতিবন্ধকতা, বিশেষ করে সেই রোগ পোকা সম্পর্কে আমরা নিয়মিত আমাদের যে কৃষকরা আছেন বা আমাদের আলামিন ভাই আছেন, ওনাকে আমরা পরামর্শ দিচ্ছি।
সে আমাকে যথেষ্ট সুপরামর্শ দিয়েছে। আস্তে আস্তে যেহেতু আমার এলাকায় একবারেই নতুন এই চাষটা, নানা প্রতিবন্ধকতা আছে, সেই প্রতিবন্ধকতা ধাপে ধাপে করে আস্তে আস্তে এগোচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা, আপনার যেহেতু অনেক ফুলের গাছ, যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে আছি, যদি এই ফাঁকে একটু জেনে নেই যে জারবেরা ফুটিয়েছেন, একদম কোনো গাছ বাদ নেই এবং প্রত্যেকটি গাছে ফুল রয়েছে, আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ এত সুন্দর, মানে ধাপে ধাপে প্রত্যেকটি রং এত সুন্দর লাগছে।
হুম হুম হুম।
এই পরিচর্যাটা কিভাবে করতে হয়?
এই পরিচর্যাটা প্রথমে আমার জারবারাটা হলো আমাদের দেশের ফুল না, এটা নেদারল্যান্ডসের থেকে প্রথম এর উৎপাদন হয়। তারপর আমাদের দেশে বিভিন্ন দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়।
হুম হুম হুম
সাধারণত 25 থেকে 30-এর ভিতর তাপমাত্রা থাকলে সেখানে জারবারাটা ভালো হয়। তো জারবারার যে চারাটা আমরা রোপণ করি তার আগে আমাদের সবার আগে সেট করতে হবে, কারণ এই চারার সবচেয়ে বড় শত্রু হলো বৃষ্টির পানি।
হুম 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 হুম
বৃষ্টির পানিতে চারায় লাগলে চারা মারা যাবে। এবং মাটি থাকতে হবে সবসময় বেলে দোআঁশ, মানে মাটিতে রসটা যাতে পানি দিলেই চুষে নিতে পারবে এইভাবে।
হুম হুম হুম
এবং চারাটা রোপণ করার আগে মাটি আপনাকে ভালো করে প্রস্তুত করতে হবে।
কিভাবে প্রস্তুত করতে হবে?
সাধারণত আমাদের জৈব সার যেরকম গোবর সার আছে এবং ভার্মি কম্পোস্ট আছে, ট্রাইকো কম্পোস্ট, এগুলো দিতে হবে।
হুম হুম হুম
তাছাড়াও সামান্য পরিমাণ টিএসপি পটাশ, এগুলো দিয়ে প্রথমে ভালো করে মাটি চাষ দিতে হবে।
এই যে বেড করেছেন, এটাও কি গুরুত্বপূর্ণ একটা ধাপ?
হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ। এটাই জারবারার প্রথমে যে বাণিজ্যিকভাবে কেউ চাষ করে এই বেডটা ভালোভাবে, এখানে আমারও ভুল আছে কিছু, মানে যেভাবে করা, এই বেডটা করতে হবে আরও গভীর এবং বেডটার মাটি আরও উঁচু হতে হবে।
হুম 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 সার প্রয়োগ করতে হয়?
হ্যাঁ, অবশ্যই সার প্রয়োগ করতে হবে।
কতদিন পর পর আপনার সার প্রয়োগ করতে হয়?
এটা শীতকালে প্রতি মাসে দিতে হয়, আর গরমকালে গাছের গ্রোথ এবং যেহেতু তাপমাত্রা এবং বৃষ্টিরই থাকে, গাছের দিকে তখন খাবার দিতে হয়।
হুম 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 আচ্ছা।
মানে কারণ যদি বেশি খাবার দিই তখন আমার শিকড় পচে যে গাছ মারা যাবে।
হুম হুম হুম
শীতকালে আমি যত খাবার দিই না কেন ক্ষতি হবে না, কিন্তু গরমকালে অনেক হিসাব করে দিতে হয়।
ক্ষতি হবে না। হুম। এই যে শীত এবং গরমকাল বলছেন, জারবেরা কি সারা বছর ফুল দেবে?
হুম। হ্যাঁ, 12 মাস এটা ফুল দেবে।
তাহলে তো আপনার পরিচর্যা সর্বক্ষণিক করতে হয়। সেক্ষেত্রে কি এখানে আপনি ছাড়াও কেউ পরিচর্যা করার মানুষ আছে?
হ্যাঁ, আমার এখানে নিয়মিত একজন লোক রাখা আছে, সবসময় সে তা পরিচর্যা করে এবং এমনি বাড়তি যেগুলো করতে হয়, বাড়তি লেবার নিতে হয়, ওই আগাছা পরিষ্কার, সে সময় অনেক বাড়তি লোক নেওয়া হয়।
হুম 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 হুম।
মোহাম্মদ কিবির মোল্লা, বাড়ি কাটারবেড়িয়া। দীর্ঘদিন ধরে আমি ফুলি বাগিচায় কাজ করি।
এসব ওষুধ মষুধ দিয়ে আমি ফুলি বাগিচা কাজ করি। হাফ বেলা কাজ করে আমি 300 টাকা করে পাই। 300 টাকা নিয়ে পরিবার নিয়ে ভালো আছি আমি।
এবার আমি যখন প্রথম আসলাম, আপনার এই বাগান যখন একটু প্রথমে ঘুরে দেখছিলাম, তখন দেখলাম শুধু এই জারবেরার শেডটাই করা, অন্যগুলো কিন্তু আপনার খোলা আকাশের নিচেই আছে। এই শেডটা যে করেছেন, এইটার কারণ কি?
তাপমাত্রা এবং বৃষ্টির পানি, এই জারবেরা, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানিটা হলো জারবেরার জন্য বেশি ক্ষতি, যার কারণে বৃষ্টির পানিটা যেন না লাগে এই জন্য বৃষ্টি।
এটাকে রক্ষা করে। কি পরিমাণ খরচ হয়?
এই এক বিঘে সেট করতে গেলে আপনার 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হয়।
এছাড়া আপনার গাছ বাবদ মানে সবটুকু মিলিয়ে যদি একটু খরচটা জানতে চাই।
এভারেজ আমার এই 40% মানে জারবেরা কমপ্লিট করে উঠতে 12 লক্ষ টাকা খরচ হয়েছে।
12 লক্ষ টাকা খরচ হয়েছে।
হুম।
এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলছি, একটু হেঁটে ঘুরে দেখি, একটু ফুলের কাছেও যাই, চলুন একটু এগিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন, ধন্যবাদ। ওকে।